আজকে আমরা তাদের যে চাহিদা ছিল, তাদের যে ক্রাইটেরিয়া ছিল সেটি সম্পূর্ণভাবে আমরা ফুলফিল করতে পেরেছি এবং তাদের যে ক্রাইটেরিয়া ছিল তার থেকেও আমরা বেশি জমা দিয়েছি এবং পরবর্তীতে তারা আমাদেরকে জানাবে যদি কোথাও কোনো সীমাবদ্ধতা থাকে বা সংযুক্তি থাকে, তারা আমাদেরকে জানালে সেটি আমরা আবার পরবর্তীতে সাবমিট করব।
রাজনৈতিক দল হিসেবে তো কিছু লক্ষ্য উদ্দেশ্য থাকে, আপনাদেরকে কেন মানুষ ভোট দিবে, আপনার কি মনে হয়?
দেখুন, বাংলাদেশে স্বাধীন হওয়ার পর 50 বছর পেরিয়ে যাওয়ার পরও আমরা সঠিকভাবে আসলে গণতন্ত্রের চর্চাটা মনে হয় করতে পারছি না। একটা জিনিস আপনারা খেয়াল করতে পেরেছেন যে একটি কথা আছে যে যাকে পাঠায় লঙ্কায় সেই হয় রাবণ। তো বিষয়টা হচ্ছে আমরা যাকেই গদিতে বসাই না কেন সেই ক্রমে ক্রমে স্বৈরাচার হয়ে উঠে বা হওয়ার চেষ্টা করে। হয়তোবা বাংলাদেশের জনগণ জন্মগতভাবেই আসলে প্রতিবাদী এবং অন্যায়ের সাথে আপোষ করে না বলেই তারা সবসময় স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এবং একে একে আসলে আমার বাবা দুইটি স্বৈরাচারের পতন দেখেছেন, ধরেন আমি একটা স্বৈরাচারের পতন করেছি বা দেখেছি। তো সেই জায়গা থেকে আসলে আমি বলতে চাচ্ছি যে সামনে যে আসছে নির্বাচন, এই নির্বাচনে মানুষকে স্বৈরাচারকে, ফ্যাসিস্টকে অ্যাভয়েড করতে চায় এবং তাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না, জনগণের সেবক কিংবা শোষক কোনোটা হিসেবেই তাদেরকে দেখতে চায় না, তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বলে আমাদের বিশ্বাস। সেই জায়গা থেকে আমরা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পরে যে পলিটিক্যাল রেভলিউশন তৈরি হয়েছে, সেই পলিটিক্যাল রেভলিউশনের মধ্য দিয়ে বাংলাদেশ আম জনগণ পার্টি সে ধারাবাহিকতা বহন করে যাচ্ছে এবং আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, রাজনৈতিক ইশতেহার, আমাদের নির্বাচনী ইশতেহার, সেটি আপনারা আমাদের কাছ থেকে, অফিস থেকে, দপ্তর থেকে ডকুমেন্টস হিসেবে আপনারা নিতে পারেন এবং সেখানে আমাদের বিস্তারিত লেখা আছে। তবে সংক্ষেপে যেটি বলতে চাচ্ছি, আমাদের কোনো প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দল নয়, কোনো ব্যক্তি নয়। আমাদের প্রতিপক্ষ হচ্ছে আমরা নিজেরাই এবং আমরা আমাদের নিজেদেরকেই এমনভাবে তৈরি করতে চাচ্ছি, মানুষের কাছে পৌঁছে যেতে চাচ্ছি, জনতার কাছে পৌঁছে যেতে চাচ্ছি, যেন আগামীর বাংলাদেশটা একজন কৃষকের হয়, একজন দিনমজুরের হয়, একজন সাধারণ মানুষের হয়। আমরা আসলে নারী এবং পুরুষের আমরা ক্ষমতা বা জেন্ডার যে একটা বৈষম্য রয়েছে এই বিষয়ে আমরা ভাবতে চাই না। আমরা আগামীতে মানুষের ন্যায়, ন্যায্যতা এবং অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করব।
আপনারা আজকে ইসির কাছে নিবন্ধনের জন্য পেপারস জমা দিয়েছেন, তো আসলে কি প্রতীক কি কি চেয়েছেন আপনারা যদি একটু?
আমরা সম্ভাব্য তিনটি প্রতীক চেয়েছি। এক নম্বরে চেয়েছি, আমাদের প্রথম চয়েস ছিল আমাদের ঘন্টা, দ্বিতীয় চয়েস ছিল আমাদের কলম এবং তৃতীয় চয়েস ছিল স্থানীয় সরকারের একটি প্রতীক আনারস। এই তিনটি আমরা চয়েস দিয়েছি।
এখন আপনারা আশাবাদী কি?
আমাদের পছন্দ যেহেতু প্রথম ঘন্টা, সেক্ষেত্রে আমরা ছুটির ঘন্টাটাই চাচ্ছি। আর এর পরবর্তীতে সেটি যদি কোনো কারণে না পাই, সেক্ষেত্রে কলমটা যেন অ্যাটলিস্ট পাই।
মানে ঘন্টাটা বেছে নেওয়ার কারণটা কি আসলে? এটার পিছনে কোনো উদ্দেশ্য আছে?
জি, প্রতিটি বিষয়ের পিছনে এটা গ্রাউন্ড থাকে। আমাদের ঘন্টা পছন্দ করার পিছনে গ্রাউন্ড হচ্ছে যে আমরা দুর্নীতির বিরুদ্ধে ঘন্টা বাজিয়ে দিতে চাচ্ছি। অন্যায়, বৈষম্য, দুর্নীতি, অরাজকতা এবং এই যে লুটতরাজ, এসবের ব্যাপারে আমরা আসলে রাজনৈতিক অঙ্গনে নির্বাচনের মাঠে তাদের ঘন্টা বাজিয়ে দিতে চাচ্ছি।
আচ্ছা আপু, জানার জন্য একটা প্রশ্ন, সেটা হলো 5ই আগস্টের পর অনেক নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, কিন্তু ঐক্য কমিশনে কিন্তু নিবন্ধন ছাড়াও কিন্তু কিছু রাজনৈতিক দল গিয়েছে, কিন্তু আপনারা কি ওখানে কোনো ধরনের দাওয়াত পেয়েছেন বা আপনাদেরকে ডেকেছে কিনা?
দেখুন, এটার জন্য আমি যতটুকু জানি তাদের কাছে আবেদন করতে হয় এবং তারপরে তাদের কাছে আসলে লিঙ্ক লবিংটা রেখে লবিস্ট নিয়োগ দিয়ে বা তারা যদি নিজেরাই সে কাজটা করতে পারে তার মধ্য দিয়ে আসলে হয়ে ওঠে। কিন্তু আমার 17ই এপ্রিলে আমার পার্টি লঞ্চিং হয়েছে, তো এর পরবর্তীতে আমার মাথার উপরে আকাশ সমান কাজের বোঝা ছিল। আমার কাছে মনে হয়েছে আমার জনগণের কাছে পৌঁছাতে আমার আগে নিবন্ধন প্রয়োজন। নিবন্ধনটাকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি। আমি এই যে এখন পর্যন্ত আপনারা দেখতে পেয়েছেন তারা এখনো ঐক্যমতে পৌঁছাতে পারেনি। তো এটি স্বাভাবিক, একটি পরিবারে পাঁচজন থাকলে পাঁচজনের পাঁচ ধরনের মত থাকবে, এটাই গণতন্ত্রের চর্চা, এটা ঠিক আছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওখানে গিয়ে আমি টাইম ওয়েস্ট না করে আমি মনে হয় আমার নিবন্ধনের কাজে ফোকাস দেওয়া উচিত। আমরা কি করতে চাচ্ছি, কেন জনগণের কাছে যেতে চাচ্ছি, কিভাবে যেতে চাচ্ছি, সেই লক্ষ্য উদ্দেশ্য আমরা ঠিক করেছি। আমরা গঠনতন্ত্রে তার একটি রূপ দাঁড় করানোর চেষ্টা করেছি এবং আমার গঠনতন্ত্র পড়লে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা বেসিকলি কি চাই। আমাদের ঘোষণাপত্রটা পড়লে আপনারা বুঝতে পারবেন, চাইলে আপনারা আমার দপ্তর থেকে সংগ্রহ করতে পারেন। এবং সেই সাথে আমাদের লক্ষ্য উদ্দেশ্যটাও রয়েছে, সেটি আমরা বসিয়ার হিসেবে আপনাদের কাছে দিব। তো সেই জায়গাটা থেকে আমরা আমাদের মতো করে কাজ করেছি। অনেস্টলি স্পিকিং, আমি এই ব্যাপারে কোথাও এখন পর্যন্ত কোনো আবেদন করিনি বা আমি কোনো লবিস্ট নিয়োগ দেইনি, বা তারা হয়তো বা ব্যস্ত ছিল কিনা আমি জানি না, বা বিশেষ কাউকে সুবিধা দিচ্ছে কিনা আমি জানি না, বা পার্সিয়ালিটি করছে কিনা I don't know, but আমরা কোনো এই ধরনের ইনভিটেশন এখনো পাইনি।
আপনি একটা পার্টির প্রভাবশালী নেত্রী, তো নারীদের জন্য আসলে 100 আসন চাচ্ছে, কেউ বলতেছে নারীদের নির্বাচিত আসন হোক, আপনি কি চাচ্ছেন?
আমি আসলে নির্বাচনী আসনটাই আমার ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় এই যে 50টি সংরক্ষিত আসন, এটিকে নারী নেতৃত্বের আসলে অপমৃত্যু ঘটায়। কারণ একজন নারীকে যদি সে রেসপেক্ট দিতে চায় তাহলে সরাসরি তাকে হচ্ছে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে পাঠানো উচিত। বাট জনগণের সাথে তার সম্পৃক্ততা নেই, কোনো দায়বদ্ধতা নেই, অথচ সে সংসদে চলে গেল, বক্তব্য রাখলো, এভাবে করে ক্ষমতার কখনোই হয় না, প্রতিষ্ঠা হয় না। তো সেই জায়গা থেকে আপনারা দেখছেন যে বৃহত্তম দুটি রাজনৈতিক দল রয়েছে, যে বিএনপি কিংবা আওয়ামী লীগ, তারা বারংবার ক্ষমতা থাকার পরও নারী নেতৃত্বের জায়গা থেকে বা ক্ষমতার জায়গা থেকে তারা নারীদের জন্য বিশেষ কিছু করতে পারেনি।
কারো প্রশ্ন থাকলে পরে।
কারণ আপনারা জানেন প্রতিটা রাজনৈতিক দলে মিনিমাম 33% নারী নেতৃত্ব প্রয়োজন বিশ্বের কাছে একটি রাজনৈতিক দলকে অনন্য মাত্রায় তুলে নেয়ার জন্য, কিন্তু সেটি করতে আমাদের বৃহত্তম দুটি দল ব্যর্থ হয়েছে। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করি আমার পার্টিতে, আমাদের রাজনৈতিক যে দল রয়েছে বাংলাদেশ আম জনগণ পার্টি, সেখানে একেবারে সেন্ট্রাল থেকে ওয়ার্ড পর্যন্ত যত কমিটি হচ্ছে সেখানে আমি উইমেনদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। এবং আগামীতে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে কিংবা যারা হস্তশিল্পে এক্সপার্ট বা যারা হচ্ছে আত্মসামাজিক ভাবে তারা নির্ভরশীল হতে যাচ্ছে, তাদের ব্যাপারে আমার বৃহৎ পরিকল্পনা রয়েছে। আগামীতে তাদেরকে নিয়ে আমরা সেমিনার করব, সভা করব এবং তাদেরকে আত্মনির্ভরশীল হয়ে ওঠার জন্য যা যা করা দরকার আমার দল করবেন।
আচ্ছা, আগামী নির্বাচনের জন্য আপনারা কতটুকু প্রস্তুত বা প্রতিটা আসনে কি আপনাদের প্রার্থী দিতে পারবেন কিনা?
দেখুন, এটা নির্বাচনের আগে বলা ছাড়া এই মুহূর্তে অগ্রিম বলাটা সম্ভব হচ্ছে না, কারণ দেশের প্রতিটা সময় আসলে সিদ্ধান্ত পরিবর্তন আসতে চলেছে। তো সেক্ষেত্রে তখনকার সময়ের উপরে ডিপেন্ড করে আমরা সিদ্ধান্ত নিব। তবে এই মুহূর্তে আপনি যদি জানতে চান, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য 300 আসনই আমরা প্রার্থী দিব। এবং যদি আমাদের কাছে মনে হয় যে কোনো একটা পার্টির যিনি প্রার্থী হয়েছেন তিনি আমার প্রার্থী থেকে গ্রহণযোগ্যতা তার বেশি এবং সে অ্যাকসেপ্টেবল, জনগণ তাকে চায়, সেক্ষেত্রে আমরা তাকেই সাপোর্ট করব। আমার নেতাকর্মীরা তাকেই ভোটে যেন তাকে বিজয় হয় সেই লক্ষ্যে কাজ করবেন।
আপা, 5ই আগস্টের পরে অনেকগুলো রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে, তো আপনার দল নিয়ে আপনার কি প্রত্যাশা রয়েছে?
দেখুন, আমি ইতিমধ্যেই সেটি বলেছি, তারপরও আমি আপনাকে আবার ক্লিয়ার করছি। সেটি হচ্ছে যে আমার দল নিয়ে আমি অলরেডি আমার লক্ষ্য উদ্দেশ্য বলেছি। তারপরও আমি যেটি বলতে চাই যে দেখুন, এই শেখ হাসিনার সময়টায় কোনো রাজনৈতিক দল আসলে ওইভাবে করে রাজনৈতিক অঙ্গনে রাজনীতি চর্চা করতে পারেনি। তো সেক্ষেত্রে এখন যেহেতু ৫ই আগস্টের পর রাজনৈতিক অঙ্গনটা উন্মুক্ত হয়ে গেছে, সাধারণ মানুষ রাজনৈতিকভাবে সচেতন হয়েছে এবং রাজনীতিটাকে চর্চা করতে চায়, তো সেই জায়গা থেকে অনেক রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। আমি সব রাজনৈতিক দলকে আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এটি একটি এই দেশের রাষ্ট্রের নাগরিকের আমি মনে করি অধিকার, সে রাজনৈতিক চর্চা করতে পারে। কিন্তু আমার জায়গা থেকে আমি যেটা চাচ্ছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে প্রতিপক্ষ মনে করি না। আমাদের কাছে মনে হচ্ছে সিস্টেমটা পরিবর্তন করা দরকার, আমাদের আন্দোলনটা সিস্টেমের উপরে। সেই আন্দোলনটা কিরকম, ধরেন এই যে দুর্নীতির বিরুদ্ধে, তারপরে আমলাতান্ত্রিক যে জটিলতা, তারপর জুডিশিয়াল যে কিছু ব্যাপার থাকে, মানুষকে হয়রানি করানো হয়, এই কিছু কিছু বিষয় আমরা আলাদা আলাদা করে রেখেছি। এগুলো নিয়ে আমরা খুব শীঘ্রই মাঠে নামবো এবং আমরা কাজ করব, তখন আপনারা অবশ্যই জানতে পারবেন।
আচ্ছা আপা, একটা বিষয় যেটা হলো যে কয়েকদিন আগে আমরা দেখলাম যে নতুন একটা দলের একজন নারী নেত্রী হ্যারাসমেন্টের শিকার হয়েছে। এর আগেও আমরা একাধিকবার দেখেছি তাসনিম জারা থেকে শুরু করে সবাই, এবং আপনি একটা দলের আসলে সদস্য সচিব, তো এই নারীদের যে প্রতিটা ক্ষেত্রে এই রাজনৈতিক মাঠে আসার পরেও যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?